খতম তারাবি মুসলমান তুলে দিল। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, কুল আল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, কুল আল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার। স্পিড দেখতে পাচ্ছেন? সেকেন্ডে আগের কাজ পালাতে হবে। হাফেজ সাহেবদের নষ্ট করছে এই মুসলমান। আর মদিনার মসজিদে নামাজ হচ্ছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই হচ্ছে খতম তারাবি। ওই তারা মরে না, আমরা তো নামাজ পড়েছি, আমরা মরিনি, শুধু মরে ভারতবর্ষের লোক। আর যে মসজিদে খতম তারাবি হয় তাদের তো জীবন ধন্য। তারা নামাজের হালতে 70 খতম কোরআন শুনেছে, প্রত্যেকটা অক্ষরে 700 করে নেকি পেয়েছে, 700 করে নেকি। খতম তারাবি তো আমরা তুলে দিয়েছি, হাফেজ সাহেবগুলো আমরা নষ্ট করে দিলাম। ভালো ভালো হাফেজ এই খতম তারাবি পায় না, পড়তে পারে না বলে তারা কেউ জুতোর কাজ করছে, কেউ ব্যাগের কাজ করছে, কেউ মাটি কাটা কাজ করছে। মুসলমান আনন্দই ঘুরছে, বিরাট ব্যাপার। তারাবি 20 মিনিট শেষ হয়ে যাচ্ছে, কোরআন শরীফ শুনতে হয় না, মসজিদে দাঁড়াতে হয় না, যাই আর আসি, বিশাল আনন্দ। হাফেজ সাহেবের বলছে আরো স্পিড পড়াও, আরো স্পিড পড়াও। সেবারে গত বছর একটা হাফেজ ছিল 15 মিনিট শেষ করতো, 20 রেখার নামাজ 15 মিনিটে। তুমি 20 মিনিট লাগাচ্ছ কেন? আটির জোরে পারো না? হ্যাঁ, সে বলছে এলাকার লোক খুব ভালো তো। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, কুল আল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, কুল আল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার। স্পিড দেখতে পাচ্ছেন? সেকেন্ডে আগের কাজ পালাতে হবে। এতে নামাজ হবে কি? হ্যাঁ, আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে। সেজন্য শুধু আপনাদের বলি নাই যে ক্যাসেট কটা হয়ে যাচ্ছে, এই হাফেজ সাহেবদের নষ্ট করছে এই মুসলমান। 5 বছর 6 বছর পরে বৈঠক দিয়ে যোগ্য হাফেজ হওয়ার পরে মসজিদে যাচ্ছে, বলছে আমরা খতম তারাবি করি না। কেন? বড় কষ্ট হয়। ছি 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 ছি। এক খতম খতম তারাবি পড়লে নামাজের হালতে আল্লাহর কসম 70 খতম কোরআন শরীফ নামাজের হালতে আপনি শুনলেন, প্রত্যেকটা অক্ষরে 700 করে নেকি আপনার নামায় আমালে লেখা হবে। সেই খতম তারাবি মুসলমান তুলে দিল।
হ্যাঁ, হুজুর বলছে দোয়া লম্বা কর দিলে বলে পেশাব লাগবে, দোয়া লম্বা কর দিলে কেরাত লম্বা কর দিলে রাগ ধরে। দুটো পায়ে ধরে বলছি, 2 ঘন্টা তারাবি পড়েছি মদিনার মসজিদে, 2 ঘন্টা। আমার বুড়ো মা সঙ্গে ছিল, বলি মা তুমি না দাঁড়াতে পারো, চুপচাপ মেরে বসে পড়বে। মদিনার মসজিদে মেয়েদের নামাজ পড়ার জায়গা আলাদা, বেটা ছেলেদের নামাজ পড়ার জায়গা আলাদা। আর মদিনার মসজিদে নামাজ হচ্ছে, আল্লাহু আকবার। এই যে সময়টা যাচ্ছে সানা পড়ার সময়, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা বলছি এক রাত হয়ে গেছে, সালাম ফিরতে পারে। এবার কি হচ্ছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই হচ্ছে খতম তারাবি। ওই তারা মরে না, আমরা তো নামাজ পড়েছি, আমরা মরিনি, শুধু মরে ভারতবর্ষের লোক। এরকম যদি কোনোইভাবে একবার তারাই পড়েছে, সঙ্গে সঙ্গে লাঠি মেরে মেরে ফেলে দেবে যে তোর বাড়ি কথা বল, তুই একই করলি, সঙ্গে সঙ্গে মসজিদ মেরে ফেলে দেবে। হ্যাঁ, দেখি নামাজ। সেজন্য খতম তারাবি পড়বেন। আমার বাপ বলেছে খতম তারাবি পড়বেন রমজান মাসে, যদিও 200-500 করে টাকা দিতে হয় দেব। যার পিছনে রমজান ভোর নামাজ পড়ছি, এক মাসে পরে যদি তার জন্য 500 টাকা যায়, 200 টাকা যায়, এ তো খুশির সঙ্গে দিতে হবে, কারণ সে সব আমাদের নামাজের দায় বা সব তার উপরে। আমাদের নামাজ হয়ে গেছে, যদি ফেসে যায় তো ইমাম ফাঁসবে, ওর কপাল আগুন লাগবে। ইমাম যদি ওযু না করে নামাজ পড়তে দাঁড়ায়, ও খায় হয়ে গেল। ইমাম যদি রোজা না করে ইমাম শেষ হয়ে গেল। কিন্তু আমাদের তো সব হয়ে গেছে। সেজন্য এত লোকের দায়ভার ইমামের উপরে, অন্তত 500 কোটি টাকা প্রত্যেক মানুষটার যে খতম তারাবি পড়ায়, যে তারাবি পড়ায়, তার দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু এরা দেয় না। 100 টাকা বললে আমি তো দেবো। আল্লাহ হেফাজত করুক। ভাইরা আমার, বাবাদিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, একটা ফকির ডেকে নিয়ে ইফতারি করাবেন, একটা গরিব ডেকে নিয়ে ইফতারি করাবেন, একটা অসহায় মানুষের হাতে দুটো ছোলা দেবেন, একটা ফকিরের হাতে দুটো চিনি দেবেন। ও মায়েরা, বোনেরা, বেটিরা, রমজান মাস হলো নেকি কামানোর মাস, রমজান মাস হলো পাপ জ্বালিয়ে সাফ করে দেওয়ার মাস, রমজান মাস হলো আল্লাহ রহমতের মাস। এই মাসে কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়েছে। সুদখোরের কবরের আযাব নাই, জেনাখোরের কবরে আযাব নাই, মদখোরের কবরে আযাব নাই, কাফের কবরে আযাব নাই, বেঈমানের কবরে আযাব নাই। এই মাসে জাহান্নামের দরজা বন্ধ রাখা হলো, এই মাসে ইবলিসকে বেঁধে রাখা হলো, এই মাসে আল্লাহ পাক জান্নাতের দরজা আমার আল্লাহ খুলে রেখে দিল। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মরে যাব না, যাব না? এই জোরে বলেন। তো জীবন দেব, রোজা ভাঙবো না। রমজান মাসে কেউ যদি মারা যায় তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না। শুধু 30 দিন না, কোন মুসলমান ইমানদার যদি রমজান মাসে মারা যায় এর কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না। আর কোন কাফের যদি রমজানে মারা যায় এর কবরের আযাব রোজা শেষ পর্যন্ত এর কবরের আযাব হবে না। 30 দিন আযাব কবরে বন্ধ থাকে, বেঈমান মল্লি আযাব বন্ধ, কাফের মল্লি বন্ধ, জেনাখোর মল্লি বন্ধ, সুদখোর মল্লি বন্ধ 30 দিন। আর রমজান মাসে যদি ইমানদার মরে এর কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না, যদিও গুনাহগার হয়, যদিও গুনাহগার হয়। এবার কথাটা ক্লিয়ার হয়ে যাক। আপনাদের ভিতরে কারুর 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 আপনাদের ভিতরে কারুর গোনা আছে 500 কোটি টন। কতটা গোনা আছে? 500। মুখস্থ করে বলেন কত টন? 500 কোটি টন। নেকি আছে 1 গ্রাম। সে রমজান মাসে মারা গেছে। এখন বেঈমান মরেছে, ইমানদার মরেছে, বলেন আর কথা না, ইমানদার, ইমানদার। ওই 1 গ্রাম থাকলেও ইমানদার, এক জাররা থাকলেও ইমানদার। তাহলে ওর গুনাহ বেশি নেকি কম, তাই বলে কাফের না, ওই ইমানদার। ওই রকম ইমানদার যদি রমজান মাসে মরে এর কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না। ওই রকম ইমানদার যদি বৃহস্পতিবার রাত্রে মরে রমজান ছাড়া, এর কবরের আযাব কোনোদিন হবে না। ওই রকম ইমানদার যদি শুক্রবার দিন মরে ওর কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না। তাহলে শুক্রবার মরে নাই রমজান মাসে মরে, কবরের আযাব নাই, আযাব নাই ওই কবরে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পেরেছেন? যদি বুকের পাটা থাকে তাহলে মঙ্গলবার দিন মরবেন, বুধবার দিন মরবেন, সোমবার দিন মরবেন। আর যদি বুকের পাটা না থাকে তাহলে আল্লাহর কাছে গিয়ে কাঁদবেন, আল্লাহ বৃহস্পতিবার রাত্রে মউত দেবেন, নাই শুক্রবার দিন মউত দেবেন, কবরে প্রশ্ন করবে, আমরা উত্তর দিতে পারবো না। না পারলে শুনেছি 99টা সাপ দেবে, কবরের মাটির চাপ দেবে, মুকুর মারা ফেরেশতা দেবে। আল্লাহ আমাদের ওইসব সহ্য হবে না। আমার বৃহস্পতিবার দিন মউত দেন, জুমার দিনে মউত দেন, নাই রমজান মাসে মউত দেন। আর যদি পাটা থাকে তাহলে দোয়া করার দরকার নেই যে আমার যখন মরে মরবে আমার পাটা আছে, আমি হিসাব দিয়ে দেবো কবরে। তাহলে আপনার মতো পাটাওয়ালার দোয়া করার দরকার নেই। আর যদি বুকের পাটা না থাকে, ভয় থাকে, তাহলে আল্লাহর কাছে বলার দরকার আছে না নাই যে আল্লাহ আমার বিরাট ভয় হচ্ছে, আমি কবরের হিসাব দিতে পারবো না, আমার বৃহস্পতিবার রাত্রে মউত দেন, নাই শুক্রবার দিন মউত দেন। বৃহস্পতিবার যদি মরে যান আপনার কবরের আযাব নাই, কোনোদিন আযাব হবে না, কবরে সাপ আসবে না, কবরে রদিতু বিল্লাহি রাব্বাও কোনো কথা জিজ্ঞাসা করবে না, যাবে আর ঘুমাবে, কোনো কথা হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে রমজান মাসে যদি জানাজা পান, আপনি যেন 70টা জানাজা পড়লেন, রমজান মাসে যদি জানাজা পড়ে 70টা বহুত পাহাড় পরিমাণ সওয়াব দেওয়া হবে। অন্য মাসে একটা জানাজা পড়লে একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব, রমজান মাসে একটা জানাজা পড়লে 70টা বহুত পাহাড় পরিমাণ সওয়াব, রমজান মাসে মাটি দিলে 70টা বহুত পাহাড় পরিমাণ সওয়াব তার নামায় আমালে লেখা হবে। দুটো একটা মানুষ আছে অজ্ঞ, জ্ঞানগম্যি কম না কি কি ব্যাপার কিছু বোঝা যায় না, জানাজা এসে জানাজা পড়ে চলে যায়, মাটি দেয় না, এই রকম লোক দেখা যায় না, যায় না। একটু কথা বলেন, আপনারা কি দেখেছেন না আন্দাজি বলছেন? আমি দেখেছি বলে বলছি। দুটো একটা লোক আছে জানাজা পড়তে আসে কিন্তু মাটি দেয় না, জানাজা পড়ে চলে যায়। ও মুসলমানেরা, ওই লোকটার মাথায় কি হয়েছে আমি জানি না, আল্লাহর কসম খেয়ে রোজা হালতে বলছি, জানাজা পড়লে যদি একটা বহুত পাহাড় পরিমাণ নেকি হয়, তাহলে মাটি দিলে আর একটা বহুত পাহাড় পরিমাণ নেকি। জানা যায় যত মাটি দিলে তত এক জাররা পরিমাণ কম বেশি নাই। তাহলে জানাজা যেহেতু পড়েছি, মাটি দেওয়ার দরকার আছে না নাই? যদি বলেন আমি জানাজাও পড়বো না, পড়ার দরকার নেই, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, আর একটা কথা আমি আপনাদেরকে বলি, রমজান মাসে দান করবেন, রমজান মাসে দান করবেন, তবে দেখে শুনে দান করবেন। একটা কথা মুখস্থ করে নেন, আপনার বাপ আছে বেঁচে, আর আপনি আপনার বাপের ভাত দেন না, আপনার চাচাকে খাওয়ান, আপনার চাচাও নেই, গ্রামের লোকের দেন, গ্রামের লোকের খাওয়ালে কি আপনার সওয়াব হবে? জোরে বলে।
কথা বোঝে না তো। আমি বলছি আপনার বাপ বেঁচে আছে, গ্রামের লোকের ডেলি ভাত খাওয়ান, সব হবে কি বাপের না খাওয়ালে হবে না তো? এটা সবার একমত তো? তাহলে আপনার পাড়ার এতিম আছে, গরিব আছে, আপনার ভাইজি আছে, ভাইপো আছে, আপনার শালার বেটা আছে, শালির বেটি আছে। ও কলিজার টুকরারা, আগে আপনার আত্মীয় দিতে হবে, আগে আপনার আত্মীয় দিতে হবে টাকাটা, আগে আপনার বাপের ভাত খাওয়াতে হবে, তারপর চাচা। বাপ মরে গেছে, চাচা মরে গেছে, কেউ নেই, তারপরে গ্রামের লোক। এখনো বাপ আছে, চাচা আছে, বাপের দাও চাচার দাও, তবু বেশি আছে ভাত, তারপরে গ্রামের লোকের দাও। তাহলে আগে নিজের মহল্লার মসজিদ, নিজের মহল্লার মাদ্রাসা, নিজের মহল্লার এতিম, তারপরে অন্য মহল্লা। নাম কেনার জন্য যদি বাইরে টাকা দাও, কপালে আগুন লাগবে, কারণ বাপের ভাত না দিয়ে গ্রামের লোকের খাওয়ানো সমান হবে। তোমার বোনের বেটা এতিম, তোমার বোন মরে গেছে, ছেলেগুলো এতিম হয়ে গেছে, তোমার বোনাই মরে গেছে, বোনটা বেওয়া হয়ে গেছে, তার না দিয়ে হাওড়া জেলার দিচ্ছে, ছটা বেওয়া আছে সেখানে দিচ্ছে, তোমার কপালে আগুন লাগবে তোমার। আর মাদ্রাসা আছে কি না না জেনে দান করবেন না, এটা মুখস্থ করে নেন। 100-র ভিতরে 95টা মাদ্রাসা নেই, 95 এমনি চাঁদা তুলে খাচ্ছে। আর অরিজিনাল মাদ্রাসা যারা চালাচ্ছে 200, 250, 300, 400, 500, 700, 800, 10, 1000, 1200 করে বাচ্চা, এ মাথা খারাপ হয়ে যাচ্ছে, দুটো চাল পায় না, কাঁদছে সকালবেলা বাজারে। আর একদল লোক চাঁদা তুলে লে ওইভাবে মাল লোড করে লে, এখন ওইভাবে খাওয়া শুরু করলো, জামা কাপড় ইট মিট ঘর বাড়ি, মাথা খারাপ। আমার দরকার হলো কি করে গ্রাম থেকে ফকির তাড়বো, গ্রামে মিটিং করতে হবে মসজিদে, যে বাইরের লোক যদি চাঁদা তুলতে আসে, ও আম্মা সাইলা ফালাতানহার, সাইল যখন আসবে তার ফিরুজি নিষেধ করেছে, যেই হোক চিনি না সাইল, তাহলে আমি দেখছি যে আমার সন্দেহ আছে, ওর মারবো না, পিটবো না, কিচ্ছু করবো না, 4 কাপের হাফ কাপ চাল দেবো আর 1 টাকার কয়েন দেবো, ও আর জীবনে এই গ্রামে ঢুকবে না, যে ওই গ্রামে গেলে আমাদের গাড়ি খরচা ওঠে না, আর ফিরেও সব ফিরে আসতে হয়, ওই গ্রামে যাস না, কারুর মারতে হবে না, আপনি আপনি পালাবেন।
আমার কথা বুঝতে পারেননি? ও দিন দিকে আসবে না, একবার শুধু আসবে। দেখছে যে পুরো গ্রাম ঘুরে চাল হয়েছে 3.5 কেজি, দিনটা নষ্ট হয়ে গেছে। ওই যেগুলো আসে ছোট ছোট, ও সবার টাকা দিতে হয় 300 করে, ওদেরও টাকা হয়নি, অটো ভাড়া ওঠেনি। তাহলে কি হবে? যতদিন বাঁচবে আর ও গ্রামে ঢুকবে না। এদের কোরআন শরীফ দেবেন তো, কোরআন শরীফ লিবিন, রাস্তায় ফেলে দেন। লুঙ্গি দেবেন না, টাকা দাও, কোরআন শরীফ দাও, একটা তিন বাচ্চা কোরআন শরীফ দাও, না লোক না টাকা দাও। বিরাট চক্রান্ত। সেই জন্য আপনি দেখবেন, দেখে দেবেন, হ্যাঁ বাপ, দেখে দেবেন যে মাদ্রাসা আছে কিনা, মাদ্রাসা চলে কিনা, হোস্টেলে বাচ্চা অনেকগুলো পড়াশোনা করে কিনা। আপনি আজ না হয় 15 দিন পরে করে একটা মাদ্রাসায় যাবেন, গিয়ে বাবু এটা রাখেন, সেও খুব খুশি হলো, আপনার কদমে নেকি হলো, 1 টাকায় 70 টাকা সওয়াব পেয়ে গেলেন। আর দেখছেন আমার সন্দেহ হচ্ছে এ মাদ্রাসা আছে কিনা, কোথায় বাড়ি তার ঠিক নেই, 1 টাকা দেবে, যাইলে 1 টাকা লে যা, যা ফের আসবে, যাও ফের সপ্তাহ সপ্তাহ আসতে, ফের সামনে সপ্তাহ আসবে, 1 টাকা নেই, ও নেবে আর বলবে আর জিন্দিগি তোর পড়ায় আসবো আর তোর আমি আর জীবনে আসবো আর ওই নিয়ে জীবনে মতো আর আসবি নি। কথা কি বলে তুমি বুঝতে পারেনি? তাহলে ঝগড়াও করা হলো না, ধরে বাঁধাও হলো না, আর দান আল্লাহর কোরআনের অস্বীকার করা হলো না। আল্লাহ বলে যে কেউ চাইলে তার ফেরত দিও না, বড় কথা বলো না, মারধর করো না, তার মারলুনি ফেরত দিলুনি, 1 টাকা দিলু, জীবন মতন না আসে। কথা বুঝতে পারেনি আমার সোনার চাঁদ ভাই। সেজন্য দেখে দেবেন, দেখে দেবেন প্রতিষ্ঠানে। এই যে আপনাদের এলাকায় অনেকগুলো বড় বড় মাদ্রাসা আছে, মাদ্রাসায় গিয়ে দিয়ে আসবেন। আর আমার মাদ্রাসা অনেক দূরে বলে আমি বলিনি যে আমার ওখানে কিছু দাও। এলাকায় এত জলসা এসেছি, আমি কোনো জলসা থেকে আমি বলিনি যে আমার ওখান দাও। কি বলি আমি, ওখান যাবেন, যদি ভালো লাগে দেখবেন, তাহলে কিছু দেবেন। ফেতনা করতে রাজি না, কথা বুঝতে পারছেন না? ফেতনায় নেই। মাদ্রাসায় এবছর সাথ দিচ্ছি, দোয়া করবেন, দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক যেন প্রতিষ্ঠানটাকে কবুল করে নেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এইটা কি কলম মতন কি গো, মসজিদ বাড়ানো হচ্ছে নাকি? ও ও মানে যা বেশি হয় মসজিদের কাজে লাগানো হয়, তাই তো? আচ্ছা আচ্ছা। তা ওই 70 দুগুণে কত গো? 70 দুগুণে 140। কেউ আছেন 1,40,000 টাকা দিতে পারবেন? 1,40,000 টাকা মানে 2,000 টাকা দেবে কে? গোলাম না মালিক? শুনলেন তো, দেবে কে? মালিক দেবে না গোলাম দেবে? মালিক দেবে, এটাই মনে রাখবে। তা মালিক দিলে 2000 টাকায় পুরো দোকান লিখে দিতে পারে, 2000 টাকায় 2 কোটি টাকার সম্পদ দিয়ে দিতে পারে। আর গোলাম দিলে যেটা মালিক বলে দেবে সেটাই গোলাম দেবে। গোলাম বাড়াতে পারবে না আর কমাতেও পারবে না। বাড়ালি মার, কমালি মার। মালিক কমাতেও পারে, বাড়াতেও পারে। কেন? সব ক্ষমতার মালিককে মালিক, সব ক্ষমতার মালিককে মালিক, যার দোকান সেই। 50টা কর্মচারী থাকলে যার যেটা দিতে বলবে সে সেটা দেবে, কিন্তু মালিক চাইলে 50 টাকার বিনিময়ে পুরো দোকান।